আমরা দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে আমাদের মতামত দিয়েছি। তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন যারা কি কী করেছেন, কি কি করতে যাচ্ছেন। এটাকে এখন আমরা মনে করি যে সরকারকে সহায়তা করা এটা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। আজকে দুর্ভাগ্যজনক এই মহলটি যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা আবার এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থা, সেখান থেকে বাংলাদেশের যে বিজয় হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, এখানে এই যে তথাকথিত আপনার মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁদা হয়েছে, সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা, এই সরকারকে মেলাইন করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। খুবই দুর্ভাগ্যজনক যে এত হত্যা, এত নির্যাতন, এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা, শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকমভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি যে এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। আমরা মনে করি যে সরকারের অবশ্যই সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন, কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রদের হত্যা করেছে, যারা শিশুদের হত্যা করেছে, যারা রাজনৈতিক নেতাদেরকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জনগণ আছে এবং এই ব্যাপারে তাদেরকে সর্বাত্মক কোনো ব্যবস্থা নিতে গেলে সরকারকে আমরা অবশ্যই সহযোগিতা করব।
স্যার উনি কি বলেছেন স্যার? উনি কি বলেছেন স্যার নির্বাচন নিয়ে?
Thank you, thank you.
স্যার স্যার পরবর্তী নির্বাচন নিয়ে কি বলেছেন স্যার?
হ্যাঁ,
স্যার একটু স্যার নির্বাচন নিয়ে এবং আপনাদের কি বলেছেন?
আমরা আমি একটা কথা বলি, নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি, কারণ আমরা বলেছি যে, আগেও বলেছি আপনাদেরকে জানেন যে এটা একটা নির্দিষ্ট সময় লাগবেই এই আপনার নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে। আমরা তাদেরকে সেই সময় তো অবশ্যই দিয়েছি এবং আমরা তাদের সব বিষয়গুলোতে সমর্থন দিচ্ছি। আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলেছি যে বর্তমানে দেশে যে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে, করার চেষ্টা করা হচ্ছে, যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সাম্প্রদায়িকতার যে ধোঁয়া তোলা হচ্ছে, এগুলোতে জনগণ যেন বিভ্রান্ত না হয় এবং জনগণ যেন ঠিক পূর্বের মতোই সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রেখে, জনগণ নিরাপত্তাকে অক্ষুণ্ণ রেখে তারা যেন এই সরকারকে সহায়তা করে। আমরাও পুরোপুরিভাবে তাদেরকে সেইভাবে সহায়তা করছি, করে যাব।
এই সরকার আশ্বাস করতে আশ্বাস দিয়েছে স্যার? এই সরকার কোনো আশ্বাস দিয়েছে এই বিষয়ে?
সরকার তো কাজ করছে, আমরা তো সেটা আশ্বস্ত। ধন্যবাদ।
অত্যন্ত ফলপ্রসূ মিটিং হয়েছে। সিদ্ধান্ত এই মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলী খুব দ্রুততম সময় দ্রুততম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ওনারা নিতে পারবেন বলে আমাদের বিশ্বাস আছে এবং তারা নিবেনও।
এখানে আসলে কোন বিষয়টাকে জোর মানে গুরুত্ব সহকারে দেখা হয়েছে বিশেষ করে যদি বলেন আপনারা?
এই ধরেন জাতীয় শোক দিবস, জাতীয় ছুটি ইত্যাদি যেগুলো আর প্রয়োজন আছে কিনা, জাতির আকাঙ্ক্ষা কি এবং এই সমস্ত বিষয়ে আমাদের মতামত কি, প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামো সংস্কার এবং বিভিন্ন রকমের সংস্কারমূলক যেগুলো কর্মকাণ্ড এখন বা জাতির সামনে অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা দরকার, এগুলো আমরা বলেছি। প্রশাসনিক সংস্কার বলতে গেলে administrative reforms and other reforms which is necessary right this moment, এটা নিয়ে ওনারা আলোচনা করছেন। তার মধ্যে তো ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জুডিশিয়ারিতে কিছু সংস্কার চলছে, অ্যাডমিনিস্ট্রেশনে চলবে এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে হবে, আরও কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে যেখানে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার করতে হবে। তাহলে পরে ইফেক্টিভলি ওনাদের পক্ষে এখন কর্মকাণ্ড চালানো এবং এগিয়ে যাওয়া সম্ভব হবে। এখানে আমাদের ফেসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক শক্তিসমূহের সহযোগিতা আমরা বজায় রাখব, এই আশ্বাস আমরা দিয়েছি।
এখানে একটা বিষয় যে গত কয়েকদিন যাবৎ খুব অস্থিরতা চলেছে এবং চলছে এবং সামনে সম্ভাবনা আছে যে আরো অস্থির করে তোলার জন্য দেশকে, আসলে সেই বিষয়ে আলোচনা হয়েছে? যেহেতু হিন্দু বিভিন্ন ধর্মাবলম্বী এই বিষয়টাকে কিভাবে দেখেছেন দেখছেন আপনারা?
সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে, আপনারা জানতে পারবেন। সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে। এখানে কিছু আভ্যন্তরীণ ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে আবার একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে আসার জন্য। আশা করি তারা সফল হবে না।
এই সরকার কি আশ্বাস দিয়েছেন আপনাদেরকে এই ধরনের কিছু হবে না, কঠোরভাবে হস্তক্ষেপ দমন করবে?
আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, সমগ্র দেশের জনগণ সেটা সহযোগিতা করবে। বাংলাদেশকে আর অস্থিতিশীল করার জন্য কোনো আভ্যন্তরীণ এবং বহিঃশত্রু ষড়যন্ত্র এখানে আর কার্যকর হবে না ইনশাআল্লাহ। চলো।
Thank you. ভাই দেখা হবে। আপা সালাম।
যমুনা কই?
আমারটা দিব না, আমারটা দিব না। জি ঠিক আছে।
আর দিয়ে দিচ্ছি আমি, সব দিয়ে দিচ্ছি।